মা বাবার যতই কষ্ট হোক সন্তানের মুখের দিকে তাকাইয়া সব কষ্ট ভুলে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সকাল ছয়টা বাজে। আসলাম মেয়ের টিফিন বানানোর জন্য। আমি এক প্রথমে এক কিছু পেঁয়াজ কুচি দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে ডিমটা ভাঙ্গা দিয়ে কড়াই বসে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডিমটারে ভাইজা নিব। মেয়ে আজকে বলছে মেয়েকে এভাবে টিফিন বানাই নিতে, তাই তো মায়ের যতই কষ্ট হোক মেয়ের আবদার পূরণ করতে চলে আসলাম সকাল সকাল। মেয়ের জন্য টিফিন বানানোর জন্য প্রথমে আটা নিয়ে নিলাম, দুই চামচ আটা দিলাম, লবণ হোম লবণ দিয়ে একটু শুকনা মরিচ দিলাম। চাইলে আপনারা জিরা গুঁড়া দিতে পারেন, ভাজা জিরা। এরপর ডিমটারে আমি ছোট ছোট করে কাইটা নিতেছি। ডিমটা আমার কাটা হয়ে গেলে আমি এই যে হলুদ মরিচ আর লবণ মাখায় রাখলাম, একটু শুকনো আটা সরায় রাখলাম, আর একটু একটু পানি দিয়ে আমি এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এই যে আমার ব্যাটারটা রেডি। এবার কেটে রাখা ডিমগুলো এক পিস এক পিস করে দিয়ে ভিজে ব্যাটারের মধ্যে ডুবাইয়ে দিলাম। ডুবাই দেওয়ার পরে আবার শুকনা আটা রাখলাম, ওই আটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এভাবে আমি সবগুলা ডিম করে নিব, ব্যাটারে ডুবাইয়া তারপরে রোল করে নিব এভাবে সবগুলা ডিমেরে। রোল করা হয়ে গেলে আমি এবার তেলে দিয়ে দিব। এগুলা ভাজতে তেমন একটা তেল লাগে না, অল্প তেলেই ভাজা যায়। এই যে আমি তেলে দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের বাচ্চার টিফিনও এটা দেওয়া যায়। টিফিনটা খেতে খারাপ না, ভালোই স্বাদ এগুলা খাইতে। এই যে আমার মেয়ে খুব পছন্দ করে এগুলা। এই যে আমি তেলে ভাজা নিতেছি, হালকা তেল দিলাম, তেল একটা বেশি দিই নেই। তেল দিয়ে যেগুলা ভাজা নিতেছি ভালো করে ভাজা নিব। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এই যে নামাই নিলাম, মেয়ের টিফিনে দিয়ে দিব। এখন টিফিন বক্সে ভরে এখন রেডি হয়ে চলে যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে। মেয়েকে দিয়ে আসবো। এখন সাড়ে সাতটা বাজে। মেয়েকে দিয়ে আসলাম, মেয়েকে দিয়ে বাসায় আসলাম। বাসায় এসে দেখি যে আমার বাজার চলে আসছে, তাই বাজারগুলো নিয়ে আসছে। এই যে কই মাছ নিয়ে আসছে আর ছোট জাটকা ইলিশ নিয়ে আসছে। এফাকে আমি দুপুরে রান্না করে নিলাম। আগে ফ্রিজে কই মাছ ছিল, ওই কই মাছ বাইর করে কই মাছগুলো ভাজি করে নিলাম। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে ভাজি করলাম। আজকে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম না। আর এই যে ডাল রান্না করলাম।
এই যে রান্না বান্না শেষ, আমার মাছ কাটা শেষ, রান্নাঘর পরিষ্কার করে এই যে চলে আসলাম। বিছানাটা ঝাড় দিয়ে নেব, ঘরটা গোছায় নেব। বিছানাটা ঝাড় দেওয়া হয়ে গেলে এই যে এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে মুইসা টুইসা রাইখা যাই, মেয়েরে নিয়ে আসবো। মেয়ের স্কুল থেকে আনার সময় হয়ে গেল। এবার ঘরটা ঝাড় দিয়ে মুইসা এই যে রেডি হয়ে যে মেয়ে নিয়ে আসলাম।
হয়ে।
এটা আমাদের সন্ধ্যা, সন্ধ্যায় যে চা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।